আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের লেখা সৎপাত্র কবিতাটি। শুনতে গেলুম পুস্তাকি, তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পত্র পেলে। শুনতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন, বিদ্যে বুদ্ধি বলছে মশাই, ধন্যি ছেলের অধ্যাবসায়।
আস্তে আস্তে।
উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে চেষ্টে দিন চলে যায়। মানুষ তো নয়, ভয় হলো তার। একটা একটা পাগল, একটা কুমার, আর একটি সে তৈরি ছেলে। চান করে নোট গেছেন জেলে, উনিশ ঠুটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়।
গঙ্গা।
গঙ্গারাম তো কেবল ভোগে পেলেন জ্বর আর পাণ্ডু রোগে, কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিরি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে, যা হোক এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে।